২৯ এপ্রিল সোমবার বিকেল ৩:৩০টায় নারায়ণগঞ্জ উপজেলা পরিষদের মিলনায়তনে নারায়ণগঞ্জ সদর উপজেলা প্রশাসনের আয়োজনে সর্বজনীন পেনশন স্কিম অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানটি নারায়ণগঞ্জ জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় মহিলা সংস্থা নারায়ণগঞ্জ জেলার চেয়ারম্যান সালমা ওসমান লিপি। উপজেলা পরিসংখ্যান অফিসার রিমা খাতুনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নাজিম উদ্দিন, মহিলা ভাইস চেয়ারম্যান ফাতেমা মনির, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শাহ নিজাম, ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফাইজুল ইসলাম, আলীরটেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকির হোসেন, গোগনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজর আলী প্রমুখ।
আসলে সর্বজনীন পেনশন স্কিমটা কি, এটা কারা কারা পাবে, কারা পাবে না, কারা উপকার ভোগী, কারা উপকার ভোগী না, এইটা করলে আপনারা কি পাবেন কি পাবেন না। সর্বজনীন পেনশন স্কিমে আমরা যারা সরকারি চাকরি করি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করে তারা সর্বজনীন পেনশন স্কিম করতে পারবে না। কারণ আমরা যারা সরকারি চাকরি করি আমরা অলরেডি সরকারের পেনশনভুক্ত, আমরা এটা করতে পারবো না। বেসরকারি প্রতিষ্ঠানে যারা আছে, বিদেশে যারা আছে, সকল শ্রেণীর মানুষ সার্বজনীন পেনশন স্কিমটা করতে পারবে। নারায়ণগঞ্জের 74টি গার্মেন্টসের শ্রমিক সংগঠন আছে, তাদের সাথে মত বিনিময় করেছি, গার্মেন্টসের প্রতিষ্ঠানের সাথে মত বিনিময় করেছি। এমন কেউ নাই যার সাথে আমরা সার্বজনীন পেনশনের গুণাগুণ আমরা তুলে ধরিনি, আমরা কথা বলিনি। কেন আমরা এটা বলছি? এটা বলছি একমাত্র কারণ মাননীয় প্রধানমন্ত্রী সোনার বাংলা বিনির্মাণে যে কাজ করছেন, এই পেনশন স্কিম সম্পর্কে আপনাদের সবাইকে অবহিতকরণ করা। এখানে চারটা স্কিমের কথা বলা আছে। প্রবাসী স্কিম, যারা বিদেশে আছে তারা সার্বজনীন পেনশন স্কিম করতে পারবে। এবং আরেকটা আছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো সমতা স্কিম। সমতাটা কারা করবে? যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, যাদের আয় বছরে 60,000 টাকার নিচে, তারা 500 টাকা দরে সার্বজনীন পেনশন স্কিমটা করতে পারবে। এবার আপনি যদি ব্যাংকে 500 টাকা জমা দেন, অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে 1000 টাকা জমা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী এই যে চমৎকার একটা উদ্যোগ নিয়েছে, যেই জিনিসটা জাপান, কানাডা, থাইল্যান্ড উন্নত রাষ্ট্রে আছেন, মাননীয় প্রধানমন্ত্রী সেই বিষয়টা এখন ভেবেছেন। মাননীয় প্রধানমন্ত্রী এদেশের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, চিকিৎসা, কমিউনিকেশন, অর্থ, ভৌত কাঠামো সকল ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি সাধন করেছেন। এই উন্নতি সাধন করার কারণে কি হয়েছে? মানুষের জীবনের মান বেড়েছে, মানুষের গড়ায়ু বেড়েছে। এই কারণে ধারণা করা হচ্ছে 2050 সালে, কত সালে? 2050 সালে এদেশের মানুষের গড়ায়ু হবে 80 বছর। এই পেনশনের নিরাপত্তা দিচ্ছে একমাত্র রাষ্ট্র।
কে দিচ্ছে? রাষ্ট্র। এবং রাষ্ট্র যখন কোনো কিছু নিরাপত্তা দিচ্ছে, সেই জিম্মাদার হলো রাষ্ট্র। এবং পেনশন স্কিম সত্যিকার অর্থে মাননীয় প্রধানমন্ত্রীর একটা চমৎকার যুগোপযোগী এবং আধুনিক একটা পেনশন স্কিম। এই পেনশন স্কিমের মধ্য দিয়ে আপনারা যারা নারায়ণগঞ্জ আছেন অবশ্যই উপকৃত হবেন। এবং আগামীর যে বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলাদেশ, সে সোনার বাংলাদেশ বিনির্মাণের একটা সহায়ক হবে সার্বজনীন পেনশন।
আপনারা প্রত্যেক মাসে আপনাদেরই ইনকাম থেকে টাকা জমা করে সেটা 18 বছর থেকে 50 বছর পর্যন্ত এই টাকাটা যাতে যখন আপনার সবচাইতে বেশি টাকার প্রয়োজন হবে, যখন আপনাকে কেউ দেখবে না, যখন আপনাকে কারো মুখাপেক্ষি হতে হবে না, যখন আপনি কিছু না করেও স্বাবলম্বী হতে পারবেন, সেই ব্যবস্থা করে দিয়েছে সরকার। সেই ব্যবস্থা সরকার আপনাদের জন্য করে দিয়েছে। শুধুমাত্র বাংলাদেশে যারা আছেন সর্বস্তরের জনগণ তাদের জন্যই নয়, বিদেশে যারা আছে তারাও করতে পারবে। এটা চালু আছে বিশ্বের বিভিন্ন উন্নতশীল দেশগুলোতে এটা চলছে, সেটা বাংলাদেশে চালু হচ্ছে। তাহলে আমরা কি বলবো? আমরা বলবো যে বাংলাদেশ ধাপে ধাপে এগোচ্ছে, হয়তো বা এক লাফে 100-তে পৌঁছাচ্ছে না, কারণ আমাদের জনসংখ্যা অনেক, আমাদের দেশটা অনেক ছোট। এই জনসংখ্যাকে সাথে নিয়ে কাজ করে তাদেরকে উন্নয়ন করার জন্য যেই সমস্ত পদক্ষেপ নিতে হয় সরকারের, অনেকবার অনেক সময় অনেকভাবে হিমশিম খেতে হয়, অনেক প্রচেষ্টা ফেইলুরও হয়েছে, বেশিরভাগ প্রচেষ্টা সার্থক হয়েছে। সেটার মানে হচ্ছে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, উন্নয়নশীল একটা রাষ্ট্রে পরিণত হবে বলে। আপনাদের পাশে, আপনাদের সাথে, আমাদের পাশে, আমাদের সাথে আমাদের সরকার দাঁড়িয়েছে। এখন একজন মানুষ হিসাবে, একজন ভালো মানুষ হিসাবে যার মধ্যে মনুষ্যত্ব আছে, তার কি করা উচিত? তার উচিত সরকারের পাশে দাঁড়ানো, তার উচিত সরকারকে সাহায্য করা, যাতে তারা আমাদেরকে আরো স্বাবলম্বী করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে, সফল করতে পারে। যদি আমরা আমাদের এই জ্ঞানের হেদায়েত এখন কাজে লাগাতে না পারি, সবচাইতে বড় ভুক্তভোগী হব আমরা। আজকে যে পেনশন স্কিম শুরু হতে যাচ্ছে, আপনারা যেন এই একটা পদক্ষেপ দিয়ে, এই একটা প্রক্রিয়া দিয়ে আপনারা যেন স্বাবলম্বী হন। জীবনের শেষ দিনে যখন আপনার টাকার বড় দরকার, কেউ আপনার দিকে হাত বাড়াচ্ছে না, তখন এই টাকাটা আপনার সহায় হিসাবে আপনার জন্য যেন কাজ করে। আল্লাহ মাফ করুক, আপনি যখন না থাকবেন, যে নমিনি থাকবে সে পাবে এই টাকাটা। অর্থাৎ আপনি দুনিয়াতে না থেকেও তাকে আপনি সাহায্য করছেন পরলোকে যেও। তাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, দোয়া জানাচ্ছি, আপনারা সফল হন, আপনারা সার্থক হন।
রিপোর্ট করেছেন সাগর খান, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।